আপনারা সকলে কেমন আছেন? আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু আমাদেরকে জানাবেন। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি লাইভে, আমাদের চ্যানেলে যুক্ত হয়েছি আমি আব্দুল্লাহ কামাল হাসান। তারপরে কথা বলবেন মিনহাজুল ইসলাম, কথা বলবেন হযরত মাওলানা কারি কামাল উদ্দিন হেলালি সাহেব। প্রথমে আমরা দিচ্ছি রমজান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ নসিহা পেশ করার জন্য হযরত মাওলানা কারি কামাল উদ্দিন হেলালি সাহেবকে কিছু কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. প্রিয় দর্শক, যারা দেশ এবং বিদেশ থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সবাই লাইক কমেন্ট করবেন, কেমন হয়েছে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। এই বলে আজকে অনুষ্ঠান শুরু করছি। আল্লাহ পাক কোরআনুল কারীমের সবচেয়ে বৃহৎ সূরা সূরাতুল বাকারা, এই সূরাতুল বাকারা 183 নম্বর আয়াত আল্লাহ পাক সুন্দর করে বলে দিলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপরেও। তো রোজা আল্লাহ পাক কী জন্য দিলেন? আল্লাহ পাক দিলেন লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করার জন্য। আর মানে এই মাস হচ্ছে তাকওয়া অর্জনের মাস। তাকওয়া মানে হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহর ভয় এটা আবার কেমন জিনিস যে রমজান মাসের দিনের বেলা আপনি রোজা রাখার পরে যখন দুপুরবেলা হয়ে যায় তখন অনেক পিপাসা লাগে, অনেক ক্ষুধা লাগে। আপনি খেতে যাবেন পানির কাছে, তখন আল্লাহর কথা মনে হবে যে রোজা রাখছেন, তখন খাবার থেকে ফিরে আসলেন, এটার নাম হচ্ছে তাকওয়া। আল্লাহর ভয়, আল্লাহকে ভয় করে কিছু খেলেন না, এটার নাম হচ্ছে আল্লাহর ভয়, তাকওয়া। এই তাকওয়া আমাদের মনে অন্তরে সবার থাকতেই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখার পরেও মিথ্যা কথা ছাড়তে পারল না, বেহুদা ফাহিশা কথা ছাড়তে পারল না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তি যে উপাস থাকলো, সারাদিন উপাস থাকলো, তার এই উপাস দ্বারা কোনো ফায়দা হবে না। তো আমরা যারা রোজা রাখবো তারা বেহুদা কোনো কথা বলবো না, ফাহিশা কোনো কথা বলবো না, খারাপ কথা বলবো না। এই জন্য এই মাস হচ্ছে তাকওয়া অর্জনের মাস। আমরা আল্লাহকে ভয় করব বেশি করে। আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলুর রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদদাতা, সুদগ্রহীতা, সুদের সাক্ষী এবং যে সুদের দলিল লেখে, যে সুদের দলিল লেখক যে লিখে, সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন তাদের সবাইকে। তো এই জন্য রমজান মাস আমরা যেন সুদ না খাই, গোশ না খাই, হারাম না খাই। ইবাদত কবুল হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে হালাল খাওয়া। আমরা যেন এই তাকওয়া অর্জন করে হালাল খেতে পারি। হালাল খাবার খেতে হবে, হারাম খাইলে কোনো ইবাদত কবুল হবে না, রোজা তো হবেই না, কোনো ইবাদত কবুল হবে না। এই জন্য রমজান মাস তাকওয়া অর্জনের মাস, আমরা হালাল খাবো, হারাম যেন আমরা ভক্ষণ না করি। তো আল্লাহ পাক বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, তিনি তার জন্য করে দেন রিজিকের পথ এবং তার রিজিকের ব্যবস্থা করে দেন এমন স্থান থেকে যা সে ধারণাও করতে পারে না। সুবহানাল্লাহ। যে আল্লাহ পাককে যারা ভয় করে, তাকওয়া অর্জন করে, আল্লাহ পাক তাদের জন্য রিজিকের ব্যবস্থা এমন জায়গা থেকে করে যেটা বান্দা কল্পনাও করতে পারে না। এই জন্য আমরা আল্লাহকে ভয় করে যা করব সব করবো আল্লাহকে ভয় করে আমরা। তাহলে আল্লাহ পাক বলছেন, গোলামদের জন্য, বান্দাদের জন্য আমি আল্লাহ রিজিকের ফায়সালা করবো এমন সব জায়গা থেকে যা আমার বান্দা বান্দি কল্পনাও করে না। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
সূরা আরাফ 96 নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিয়েছেন, যদি কোনো জনপদের অধিবাসীরা তাকওয়া নীতি অবলম্বন করে তাহলে অবশ্যই আমি খুলে দেব তাদের জন্য আসমান ও জমিনের বরকতের দরজা সমূহ। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক বলে দিয়েছেন কি, যদি কোনো জনপদের মানুষগুলো লোকের আল্লাহকে ভয় করে তাকওয়া অবলম্বন করে তাহলে আল্লাহ পাক তাদের জন্য রহমতের দরজাগুলো খুলে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি আল্লাহকে ভয় না করে তাহলে আল্লাহ পাক রহমত নাজিল করবেন না। যেমন এই 16টি বছর সারা দেশের মধ্যে, এই দেশের মধ্যে আলেম ওলামাদেরকে নির্যাতন নিপীড়ন কম করা হয় নাই। তারা আল্লাহকে ভয় করে নাই, তারা ভয় করেছিল ভারতকে, ঠিক কিনা? ভারতকে ভয় করে তারা রাষ্ট্র পরিচালনা করছে। তো আল্লাহ পাক বলেছেন, যারা আমি আল্লাহকে ভয় করে, যেই জনপদ যেই দেশের মানুষ আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ তাদের উপর রহমতের বরকতের দরজাগুলি খুলে দেব। দেখেন, গত বছরও টমেটো ছিল 30 টাকা কেজি সর্বনিম্ন, এই বছর টমেটো 8 টাকা 5 টাকা কেজি। আল্লাহ পাক দরজা খুলে দিয়েছেন। গত বছর শশা ছিল 80 টাকা কেজি, এই বছর এই 30-35 টাকা কেজি। আল্লাহ পাক দরজা খুলে দিয়েছেন রহমতের। সুবহানাল্লাহ। তো যেই জনপদের মানুষগুলো আল্লাহকে ভয় করে তা অবলম্বন করে, ওই জনপদকে আল্লাহ পাক রহমত নাজিল করেন। অবশ্যই আল্লাহ পাক রহমতের মাসে রহমত নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই মাস হচ্ছে তাকওয়া অর্জনের মাস। আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সেই ব্যক্তি আল্লাহ তাআলার নিকট সবচেয়ে অধিক মর্যাদা সম্পূর্ণ যে অধিক তাকওয়াবান। সুবহানাল্লাহ। আর তাকওয়াবান আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা কেবল মুত্তাকিদের আমল কবুল করেন। সুবহানাল্লাহ। যারা মুত্তাকি, আল্লাহকে যারা ভয় করে ইবাদত করে, আল্লাহকে যারা ভয় করে রোজা রেখে, আল্লাহকে যারা ভয় করে নামাজ পড়ে, আল্লাহকে যারা ভয় করে নেক আমল করে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ পড়ে, জিকির করে, আল্লাহ পাক বলেন যারা আমি আল্লাহকে ভয় করে, যারা মুত্তাকি, আমি আল্লাহ তাদের আমলটাই কবুল করব। আর যারা মানুষদেরকে দেখানোর জন্য আমল করে রোজা রাখে, আল্লাহ পাক বলেন কখনোই তাদের আমলগুলা কবুল করবেন। আর আল্লাহকে সবচেয়ে ভয় করে ওলামায়ে কেরাম। আল্লাহ পাক বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, যারা ওলামায়ে কেরাম আল্লাহকে তারা সবচেয়ে বেশি ভয় করে। এমপি, মন্ত্রী, মিনিস্টার আল্লাহকে ভয় করেন। আল্লাহ পাক বলেন যারা আলেম, যারা ওলামায়ে কেরাম, তারাই আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, যদি তোমরা ধৈর্যশীল হও এবং মুত্তাকি হও তবে তাদের ষড়যন্ত্র তোমাদের কিছুই করতে পারবে না। ধৈর্যশীল এবং মুত্তাকি, যে আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করার কারণেই রাষ্ট্রশক্তি, তারপরে যারা তাগুত শক্তি, তাদেরকে কোনো কিছুই করতে পারবে না। যারা ইমানটা মজবুত, যেমন সাহাবে কেরাম ইমান ছিল খুব মজবুত ইমান, শক্ত ইমান, ইমামদারদেরকে তারা কিচ্ছু করতে পারে না। ইমামদারেরা জীবন দেয়, ইমাম দেয় না। সাহাবে কেরাম জীবন দিয়েছেন, ইমাম দেয় নাই। আমাদের দেশেও আমাদের বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় যারা নেতা ছিল তাদেরকে অনেক লোক দেখানো হয়েছিল, কিন্তু তারা জীবনটা দিয়ে দিয়েছিল, কিন্তু ইমাম ছাড়ে নাই। জীবন দিয়ে দিছে, ইমাম দেয় নাই। সুবহানাল্লাহ। তো এই কথা আল্লাহ পাক বলেছেন, তোমরা ধৈর্যশীল হও, তাকওয়াবান হও, তাহলে তারা তোমাদের কোনো কিচ্ছু করতে পারবে না। যাদের ইমান মজবুত, বাতিল শক্তি তাদেরকে কোনো কিছুই করতে পারবে না। এই মাস তাকওয়া অর্জনের মাস। আমরা আল্লাহকে ভয় করব, দুনিয়ায় কোনো মানুষকে ভয় করব না। তাকওয়া অর্জন করব, আল্লাহকে ভয় করব, যা কিছু করবো আল্লাহকে ভয় করব। রাষ্ট্র চালাইব আল্লাহকে ভয় করে, সমাজ চালাইব আল্লাহকে ভয় করে, যা করব সব আল্লাহকে ভয় করে করব। দুনিয়ায় কোনো মানুষকে ভয় করব না। আল্লাহকে ভয় করে যে আমরা করি, তাহলে সমাজ সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে। এই মাস কোরআন নাজিলের মাস, এই মাস তাকওয়া অর্জনের মাস, এই মাস কোরআন নাজিলের মাস। আমরা এই মাসে কোরআন তেলাওয়াত করব, যারা শিখতে পারে না কোরআন শিখব এবং অন্যকে শেখানোর চেষ্টা করব, নিজে ন্যাক আমল করব। আল্লাহ পাক যেন আমাদের ন্যাক আমলগুলো কবুল করে নেয়। আমার সময় শেষ, তো ইফতার যেহেতু উনি তো তিনি করে, আমি আর কথা বলবো না। যেই কথাগুলি বললাম আল্লাহ পাক যেন সবাইকে সঠিক বুঝদান করুক, আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ হযরত মাওলানা কারি কামাল উদ্দিন হেলালি সাহেবকে। তো এ পর্যায়ে আমরা কথা বলবো যে রমজানের রোজা কি কি কাজ করলে রোজাগুলি ভঙ্গ হয়ে যায়। তো আমি ইনশাআল্লাহ 6টি কাজের কথা আমি বলবো, মানে 6টি কাজ করলে রোজা ভঙ্গ হয়ে যাবে। তার আগে আমি একটি রমজানের গজলের একটু মুখটা একটু শোনাই আপনাদেরকে। রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান, রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান, রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান। সম্মানিত ভিউয়ার্স বিন্দু, আপনারা সকলে জানেন যে রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান, তারপরে শেষের 10 দিন আমরা পাইব নাজাতের 10 দিন, তাও নিয়ে এলো কি মাহে রমজান। তো সম্মানিত ভিউয়ার্স বিন্দু, আমরা কথাগুলো এত লং না করে শর্টের মধ্যে ছেড়ে দিচ্ছি, কারণ ইফতারের সময় খুব কাছাকাছি।
এসে পড়েছে। তো আমরা সর্বপ্রথম জানবো যে রমজানের মধ্যে কি কি কাজ করলে রোজাগুলি আমাদের ভেঙে যাবে। সর্বপ্রথম আমরা জানবো যে কোনো প্রকার আহার গ্রহণ করলে, মানে কোনো প্রকার খাদ্য খাইলে রোজাগুলি ভেঙে যাবে, রোজা ভঙ্গ হয়ে যাবে। তো এই রমজান মাস হলো রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। এই রমজানকে যদি আমরা সম্মান দিতে চাই তাহলে আমরা সারাদিন আমরা কিছু খাবো না। আমরা এই রমজান মাসের সম্মানে আল্লাহ তাআলার খুশির জন্য আমরা উপবাস থেকে আমরা রোজা পালন করব ইনশাআল্লাহ। আমরা যদি কিছু খেয়ে থাকি অথবা কিছু ভক্ষণ করে থাকি তাহলে আমাদের রোজাগুলি ভেঙে যাবে। এটা হলো ১ নম্বর কারণ। ২ নম্বর কারণ হলো রোজা ভাঙ্গার ২ নম্বর কারণ হলো কোনো কিছু পান করা। পান করা বলতে পানি হতে পারে অথবা অনেকে সিগারেট খায়, সিগারেট হতে পারে, মানে যে কোনো কিছু পান করলে রোজা ভেঙে যাবে। এটা হলো রোজা ভাঙ্গার ৬ নম্বর কারণ থেকে ২ নম্বর কারণ। ৩ নম্বর কারণ হলো স্ত্রী সহবাস করা। স্ত্রী সহবাস করলে আপনি যদি স্ত্রী সহবাস করেন, বীর্য বাইর হোক বা না বাইর হোক, স্ত্রী সহবাস করলেই রোজা ভেঙে যাবে। তো আমরা ইনশাআল্লাহ দিনের বেলায় আমরা যারা বিয়ে করেছি সকলে স্ত্রী সহবাস থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। তো এটা হলো ৩ নম্বর কারণ। ৪ নম্বর কারণ হলো সেহরির শেষ সময় খাওয়া। মানে এটা হলো, মানে আমরা জানি যে সেহরির সময় শেষ হয়ে গেছে, তারপরেও আমরা জায়েজ এটা ভেবে, জায়েজ মনে করে আমরা আবারও খেতে থাকি। এটা কোনো ঠিক না, এটা ঠিক নয়। তো আমরা সাহারি খাওয়ার শেষ সময় আমরা তো সকলে জানি, সকলে শুনি, মাইকে এলান হয়ে যায় যে মুয়াজ্জিনেরা বলে, আলেমেরা বলে যে আর এত মিনিট আছে, আর 10 মিনিট আছে অথবা আর 5 মিনিট আছে, আমরা সকলে জানি অথবা শুনি। তো আমরা জেনে শুনে আমল করব এবং সেহরি যখন শেষ হয়ে যায় তখন শেষ টাইম হওয়ার আগেই আমরা সেহরিটা খাওয়া শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। তো যে ব্যক্তি সাহারি খাওয়ার শেষ সময়ের পরেও খায় তার রোজা ভঙ্গ হয়ে যাবে। এটা হলো ৪ নম্বর কারণ, না সরি, এটা হলো ৫ নম্বর কারণ। ৬ নম্বর কারণ হলো রোজা ভাঙ্গার ইচ্ছাকৃতভাবে। এটা হলো ইচ্ছাকৃতভাবে কেউ যদি ইচ্ছাকৃতভাবে কেউ যদি বমি করে ফেলে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে বমি করে ফেলে তাহলে তার রোজাটা ভঙ্গ হয়ে যাবে। ইচ্ছাকৃতভাবে কেউ যদি বমি করে ফেলে। এখন ইচ্ছাকৃতভাবে ছাড়া কেউ যদি রমজান মাসে ধরেন না কোনো শরীর খারাপ হলো অথবা পেট ব্যথা হলো, পেট ব্যথার কারণে শরীর খারাপের কারণে কেউ যদি ইচ্ছাকৃত ছাড়া যদি কেউ বমি করে তাহলে তার এই রোজাটা ভাঙবে না। আর যদি কেউ ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে তার রোজা ভেঙে যাবে, কারণ ইচ্ছাকৃতভাবে এই বমি করা যাবে না, ইচ্ছাকৃতভাবে বমি করা যাবে না। ইচ্ছাকৃতভাবে করলে তাহলে এই আমাদের রোজা ভেঙে যাবে কিন্তু। তো আমরা জানতে পারলাম যে রোজা ভাঙ্গার 6টি কারণ, সেই 6টি কারণ ইনশাআল্লাহ আমরা মেনে চলব ইনশাআল্লাহ। তো আজকে আমার বক্তব্য এখানেই সমাপ্ত। এই পর্যায়ে আমাদের মধ্যে রমজান সম্পর্কে গুরুত্বপূর্ণ নসিহা নিয়ে আসবেন হযরত মাওলানা কারি মিনহাজুল ইসলাম মিয়াজি। হযরত মাওলানা কারি মিনহাজুল ইসলাম মিয়াজি হুজুরকে হুজুরের মূল্যবান নসিহা আপনাদের সম্মুখে পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম। কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, সেই আয়াতের উপর কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিলু ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। তার মানে বোঝা গেল যে আমরা যদি নামে মুসলমান, যদি আমরা মুসলমান হইতাম তাহলে রমজান মাসে রোজা ছাড়তাম না। যদি আমরা মুসলমান হইতাম তাহলে রমজান মাস রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস, এই মাসটাকে আমরা গুরুত্ব সহকারে দেখতাম। এই মাসে আমরা নামাজ ছাড়তাম না, রোজা ছাড়তাম না। এবং মহিলাদেরকে বেশি করে আমি বলছি যে এই রমজান মাসে বাজারে হাটে ঘাটে দেখা যাচ্ছে মহিলারা বেপর্দায় চলছে, এটা রমজান মাস তারা গুরুত্বই দিচ্ছে না এই মাসটাকে। আমি যেই কথাটুকু বলবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদেরকে কথাগুলো মানার আমল করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন।
এবং রমজান মাসটাকে আমরা বেশি বেশি করে নেক আমল করতে হবে, নামাজ পড়তে হবে। তারপর রমজানের রোজা ইচ্ছাকৃতভাবে, আমার বন্ধু হযরত মাওলানা আব্দুল্লাহ কামাল হাসান তো বলেছেন ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙ্গা যাবে না। এবং যদি কারো শরীর খারাপ থাকে, বেশি অক্ষর অসুস্থ, এই রোজা ভাঙলে একটা অথবা দুটা যদি ভাঙার পর এই রোজাগুলো পরবর্তী মাসে আবার রাখতে হবে, অর্থাৎ ঈদের পরে এই রোজাগুলি আবার রাখতে হবে। তারপরে যে বিষয়টা, রমজান মাসে আমি দেখি দিনের বেলা অনেক দোকানপাট খোলা। আজকে সকালেও দেখে আসলাম কারিয়ানা পড়তে গিয়ে একজনের দোকান খোলা। তো আমি ভাইকে বললাম যে ভাই আপনার দোকান খোলা কেন? কোনো সমস্যা নেই। তার মানে বোঝা গেল সে নামে মুসলমান কিন্তু আল্লাহকে ভয় করে না। সে আল্লাহকে ভয় করে না। সে যদি আল্লাহকে ভয় করতো তাহলে সে দিনের বেলা দোকানটা খোলা রাখতো না। আমাদের গ্রামে মানুষগুলো তারা দোকান রাস্তাঘাটে হাটে বাজারে চলাফেরা করতেছে এবং দিনের বেলা দোকান খোলা রাখতেছে। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা দয়া করে রমজান মাসটাকে কাজে লাগান, রোজাগুলো রাখুন এবং রমজান মাসে বেশি বেশি নেক আমল করুন, আল্লাহকে ভয় করুন। এই বলে আমার অগোছালো বক্তব্য আমি এখানেই শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই যারা কবরবাসী হয়ে গেছেন কবরের কথা স্মরণ করবেন, বেশি বেশি করে কবর জিয়ারত করবেন, যেহেতু এটা মাগফিরাতের মাস, নাজাতের মাস, রহমতের মাস। এই বলে আমার আলোচনা আমি এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্স বিন্দু, তো ধন্যবাদ হজরত মাওলানা মিনহাজুল ইসলাম মিয়াজি সাহেবকে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ রমজান সম্পর্কে নসিহা পেশ করার জন্যে। তো আজকে আমাদের লাইভ এই পর্যন্ত। আমাদের জন্য সকলে দোয়া করবেন, সামনে যেন আরও সুন্দরভাবে, আরও ভালোভাবে, আরও উপস্থাপনা নিয়ে আপনাদের সম্মুখে আসতে পারি। সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।